আমরা বক্তা দাওয়াত দিচ্ছেন বৈতাল মার্কা বক্তা বক্তা আমি কোনো হুদা শিক্ষিত বক্তা না, আমি মোটামুটি যা পড়ালেখা করি তা মানুষের কাছে বলি, এর থেকে দুই একটা নসিহতের কথা বলি, এর থেকে মানুষ হেদায়েত হইলে আলহামদুলিল্লাহ। কথা বুঝছেন তো? আপনার দোয়া করেন, আমি আমার খেদমত একজন একজনকে আল্লাহ এক এক দিক দিয়ে খেদমত করায়, আমি আমার মাদ্রাসাগুলো দিয়ে খেদমত করতে আল্লাহ তাআলা কবুল করেন, পড়েন আমিন, মোহাব্বতের আওয়াজে কোন আমিন। তো যেই কথার মধ্যে বলতেছিলাম আমার বাবারা, ওই আল্লাহ পাকের বান্দা সাইদ ইবনে মুসাইয়াব রহমতুল্লাহ আলাইহি তিনি বলে, আমি ফজরের নামাজ পড়ে অপেক্ষা করতেছিলাম, এশরাকের নামাজ পড়ব, নামাজের মুসল্লার ভিতরে আমার ঘুম লেগে গেছে। ঘুম লাগার পর হঠাৎ করে আমি স্বপ্নের ঘুমের ভিতরে স্বপ্ন দেখতেছি একজন ব্যক্তি আমার সামনে দাঁড়ানো। এই ব্যক্তিটার শরীরের নাভি থেকে মাথার তালু পর্যন্ত ভালোই দেখা যায়, কিন্তু নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে। আমি তাকে দেখে প্রশ্ন করলাম, এ ভাই, তোমার শরীরের কেন এমন অবস্থা? সে আমার বলে, আমার শরীরের এই যে নাভি থেকে মাথা পর্যন্ত ভালো, নাভি থেকে পায়ের তালু পর্যন্ত জ্বলে, এটার কারণ হইলে আমার দুই মেয়ে। মাইয়ার দুনিয়াতে রাইখা যাবেন, এ মাইয়া আপনার জাহান্নামের কারণ কি হইতেছে দেখ। হুজুর আপনার দুইটা মেয়ের কি কারণ? বলে হুজুর আমি দুনিয়ার জমিনে আমার একটা মেয়ে জন্ম দিয়েছিলাম, যার বয়স ছিল তেরো বছর, তাকে আমি কোরআন সুন্নাহ মোতাবেক চালাইছিলাম, সে সুন্দরভাবে চলছে, আর এই ব্যক্তি এখনো আমল করে। আল্লাহ তাআলা এই মেয়ের কারণে আমার অর্ধেক শরীর নাজাত দিয়া রাখছে। কিন্তু আমি যখন দুনিয়াতে ইন্তেকাল করি, আমার একটা মেয়ের বয়স ছিল, মায়ের আমার একটা মেয়ে তার মায়ের গর্ভে ছিল পাঁচ মাসের, আমি ইন্তেকাল করার ছয় মাস পর আমি ইন্তেকাল করার পাঁচ মাস পরে ওই মেয়েটা দুনিয়াতে আগমন করেছে। আগমন করার পর আমার স্ত্রী এবং আমার বড় মেয়েটা ওই মেয়েটাকে আল্লাহওয়ালা কোরআনওয়ালা বানাইতে পারে নাই। ওই মেয়েটা দুনিয়ার ভাব ভঙ্গিমার সাথে চইলা বেপর্দা হয়ে গেছে, বেহায়াপনা করছে, মানুষের মাঝে চলাচল করছে। এবার এই মেয়েটা বেপর্দা হওয়ার কারণে আমার এই কবরের মধ্যে আমার অর্ধেক শরীর আগুনে জ্বলতেছে। এ যুগের হাট এলাকার পর্দার অন্তরালের আমার মা বোনেরা, তোমরা যারা বেপর্দা চলো, পরপুরুষের সামনে চেহারা দেখায় দেখায় হাঁটো, আবার এইটা বেপর্দা না, এখন আমাদের সমাজে বুরকার মাধ্যমে বেপর্দা চলে। হুজুর কেমনে? আরে বুরকা পর্ব মায়েরা এই কারণে তাদের শরীরের কোনো কিছু বোঝা যাবে না, দেখা যাবে না। আর এখন বুরকা পরে এতটাই, এটা উলঙ্গ থাকলে যা দেখা যাইতো, বোরকা পরলে তার শরীরের সব দেখা যায়। এমন জাতের মহিলাও বাংলা সমাজে আছে না নাই? আপনার কাছে এটা বোরকা মনে হয়? এটা বেহায়াপনার মূল মাধ্যম। মা বোনেরা যারা ছোট ছোট জামা কাপড় পরেন, এটার কারণে আপনারা দুজকে জ্বলবেন, আপনাদের বাবা আপনাদের ভাইয়েরা দুজকে জ্বলবে। মা বোনেরা যারা কাপড় পরেন, আপনাদের পেটের অর্ধেক অংশ দেখা যায়, এটার কারণে দুজকে জ্বলা লাগবে। তো সাবধান, সতর্ক, এটার কারণে আপনারা দুজকে যেহেতু জ্বলবেন, এই কর্মগুলা ত্যাগ করা দরকার। সাইদ ইবনে মুসাইয়াব বলে, আমি আবার হাঁটতে হাঁটতে তালাশ করলাম কোন ব্যক্তি স্ত্রীর গর্ভে সন্তান রাইখা মারা গেছে। অনেকক্ষণ পরে আমি খুঁজে পাইলাম অমুক ব্যক্তির ঘর। আমি তাদের দরজার সামনে যা দাঁড়ায়া সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘরে থেকে আমারে কোনো সালামের জবাব দেয় না। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমার কোনো সালামের জবাব দেয় না। আবার সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামের জবাব তো দিলই না। একটা বালতির মধ্যে কইরা, পানির পাত্রের মধ্যে কইরা একটা মেয়ে এলোমেলো চুলওয়ালা আমার সামনে আইসা কিছু ময়লা পানি আমার গায়ে ফিক্কা মেলা মারছে। আমার গায়ে পানিগুলা মারার পর আমি চিন্তা করলাম কত দুষ্ট একটা মেয়ে, আমি ঘর থেকে চলে যাব। এমন টাইমে পেছন থেকে একটা মেয়ে আমার ওয়ালাইকুমুস সালাম বলে জবাব দিয়েছে। আমি রাগান্বিত হইয়া তার দিকে তাকাইলাম না। আমি তিনবার সালাম দিয়েছি, সে আমার তিনবার জবাব দিলে তার দিকে ফিরবো। আমার দ্বিতীয়বার জবাব দিয়েছে, আমি তার দিকে তাকাইলাম না। তৃতীয়বার জবাব দিয়েছে, তার দিকে তাকাইলাম না। এবার চতুর্থবার ওই মেয়েটা আমার সালামের জবাব না দিয়ে আমার উল্টা সালাম দিছে। এ যুগের হাটের মুমিন মুসলমানেরা, কারোর ঘরের সামনে গেলে তিনবার সালাম দিবা, জবাব না পাইলে ফিরা চলে আসবা। হুজুর না না, আমরা এগুলা করি না, আমরা ডাইরেক্ট অমুক ভাই আসুনি কইয়া ঘরে ঢুইকা যায়। আরে বাবা, একটা সন্তান তার মা বাবার ঘরে ঢুকার আগেও সালাম দিয়া প্রবেশ করা নবীর সুন্নত। সালাম ছাড়া প্রবেশ কইরো না, মনে রাখবা, সালাম ছাড়া প্রবেশ করলে সুন্নাহ বিরোধী কাজ হবে। সালাম ছাড়া প্রবেশ করলে ওই ঘরের মধ্যে জিনের মতো বাজে জিন আক্রমণ করবে। নাউজুবিল্লাহ কন্যা। আমার মুমিন মুসলমানেরা, চতুর্থবার সালামের জবাবের পরে সাল তৃতীয়বার সালামের জবাবের পরে চতুর্থবার যখন সালাম দিয়েছে, সালাম দেওয়ার পর আল্লাহর ওলি পেছনে ফিরে না, পেছনের দিকে হাইটে হাইটে আসছে। মনে রাখবেন, যারা আল্লাহর হক্কানি ওলি, হক্কানি বান্দারা বেরিয়েতে সামনে যায়নি, হ্যাঁ বেরিয়েতে সামনে যায়, চোখ তুইলা কথা বলে না, যদিও সামনে যাওয়া লাগে, এলাকার যেই যুগ নির্ধারণতা মাথা নিচা করে থাকে।